টিয়াপা, আমরা জানি যে ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুর উপজেলা ও নবীনগর উপজেলার মধ্যে নবীনগর কোনাঘাট ও বাঞ্ছারামপুরের কড়িকান্দি পর্যন্ত ৩৮ কিলোমিটার রাস্তা আছে।
শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত কসবা টিভি।
আমি হচ্ছি গাড়ির ড্রাইভার। আমাদের নবীনগর থেকে বাঞ্ছারামপুর রাস্তাটা প্রচুর ভাঙ্গা, খাদাখদ্দ ভরা, গাড়ি চালানো যায় না, গাড়ি উল্টে যাইতেছে, অটো পড়ে যাইতেছে, বিভিন্ন জায়গায় দুর্ঘটনা সবসময় হইতেছে। আর আপনার এখান থেকে নবীনগর থেকে বাঞ্ছারামপুর রাস্তাটা পুরাটা ফেরিঘাট পর্যন্ত সম্পূর্ণ রাস্তাটা ১৪৫টা বাঁক আছে।
ফেরিঘাট।
যদি বাঁকগুলা কিছু কমানো যায় তাহলে রাস্তাটার দূরত্বটাও কমতো এবং সময়টা আরও বাঁচত। এই আমরা এই রাস্তাটা নিয়ে বেশি কষ্টে আছি। তো আমরা সরকারের কাছে একটাই দাবি যে আমাদের এই রাস্তাটা দ্রুত কাজ করা হোক, তাহলে আমাদের জন্য বেশি উপকার হবে।
আপা, আমরা জানি যে ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুর ও নবীনগর উপজেলার কোনাঘাট হতে বাঞ্ছারামপুর কড়িকান্দি পর্যন্ত ৩৮ কিলোমিটার এই রাস্তাটি আঞ্চলিক মহাসড়ক হিসাবে পরিচিত। এই রাস্তাটির পরিবেশ এতই নাজুক যে আঞ্চলিক মহাসড়ক বলার কোনো অবকাশ নেই। আমরা আরও জানি ২০২৩ সালের এপ্রিল মাসে একনেকে ১১৩৫ কোটি টাকা বরাদ্দ দেওয়া হয়েছে এই রাস্তাটি সংস্কারের জন্য। এই রাস্তাটি সংস্কারের জন্য জমি অধিগ্রহণ এবং টেন্ডার আহ্বান করার জন্য। কিন্তু আমরা জানি যে এই প্রক্রিয়া শুধু কাগজ কলমই সীমাবদ্ধ, বাস্তবে তা ভিন্ন। এই রাস্তাটিতে ১৪৫টি বাঁক আছে এবং পুরা রাস্তায় খানাখন্দরে ভরা এবং স্পিড ব্রেকার এতই বেশি যে গাড়ি চালানোই মুশকিল, যার কারণে প্রতিনিয়তই এই রাস্তাতে বিভিন্ন ধরনের দুর্ঘটনা ঘটে। এই রাস্তাটির সম্পর্কে বাঞ্ছারামপুর সড়ক ও জনপথের প্রকৌশলীদের সাথে যোগাযোগ করে সফল হওয়া যায়নি। আমরা জানি আপা, প্রতিটা মহাসড়কই ৩৪ ফিট প্রশস্ত, কিন্তু আমাদের এই রাস্তাটি বাস্তবে মাত্র ১২ ফিট প্রশস্ত। এই রাস্তাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ রাস্তা। এই রাস্তাটি গুরুত্বপূর্ণ এই কারণে যে বাঞ্ছারামপুর উপজেলার কড়িকান্দি ও ২৫০০ উপজেলার বিশনন্দী এই মেঘনা নদীতে ৩ কিলোমিটার একটি সেতুরও অনুমোদন রয়েছে। এই সেতু এবং রাস্তার কাজটি যদি সম্পূর্ণ হয় তাহলে এই আঞ্চলিক মহাসড়কটি হবে একটি গুরুত্বপূর্ণ মহাসড়ক। গুরুত্বপূর্ণ মহাসড়ক এই কারণে যে এই সড়কের মাধ্যমে সিলেট, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, চট্টগ্রাম, কক্সবাজার সহ সারা পূর্বাঞ্চলেই যোগাযোগের একটা সুপ্রশস্ত পথ হবে। তাই আমরা এই এলাকাবাসী আশা করে যে এই রাস্তাটির কাজ যত দ্রুত সংস্কার হবে ততই এই এলাকাটি উন্নত হবে। কসবা টিভি, বাঞ্ছারামপুর, ব্রাহ্মণবাড়িয়া।
হৃদয়ের কসবা টিভি, কসবা টিভির সাথে থাকুন। কেটিভি কে লাইক, শেয়ার, কমেন্ট করুন। শুনছিলেন বিস্তারিত কসবা টিভি।